প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রত্যেকদিন নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজকে আমি আপনার মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে অল্প জায়গায় 3 বেডরুম, ড্রয়িং কাম ডাইনিং, 2টি বারান্দার, 2টি টয়লেট দিয়ে অসাধারণ করে একটি বাড়ি বানাবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের পরবর্তীতে যদি আপনারা বাড়ি বানান তাহলে আপনাদের অনেক উপকার আসবে এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিনই এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। এবং আপনারা যদি লাইক দেন, কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহিত হব এবং উৎসাহিত হলে আমরা আপনাদের জন্য আরও এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটি মূলত এক প্রবাসী ভাই আমাদেরকে দিয়ে করাচ্ছে। ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরে। উনি আমাদেরকে দিয়ে বিল্ডিংটি করাচ্ছে। আমরা এই বাড়িটি ড্রয়িং ডিজাইনে কাজ করেছি, কিন্তু উনি কিছু পরিবর্তন করেছে। যেমন একটি বেডরুম বাদ দিয়ে উনি ড্রয়িং কাম ডাইনিং রুম করেছে। তো ভিউয়ার্স, আমরা চলুন ড্রয়িংটি দেখে আসি। ড্রয়িংটি দেখে আসলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের মূল ড্রয়িংটা। ড্রয়িংটাতে দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে 26 ফিট, প্রস্থ দেওয়া আছে 32 ফিট। টোটালি 832 স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটি করা, অনেক অল্প জায়গার মধ্যে বাড়িটা করেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 3টি বেডরুম করা হয়েছে। প্রত্যেকটা বেডরুম সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 12 ফিট, একটু বড় সড়ো করে করা হয়েছে এবং আরেকটি বেডরুম বাদ দিয়ে ড্রয়িং কাম ডাইনিং করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি বারান্দা দেওয়া হয়েছে, বারান্দার সাইজ দেওয়া হয়েছে 12 ফিট বাই 4 ফিট। তারপর আপনারা দেখতে পাচ্ছেন দুটি দুটি ওয়াশ টয়লেট বা বাথরুমের সাইজগুলো দেওয়া হয়েছে 8 ফিট বাই 4 ফিট, একটু বড় সড়ো করে করা আছে। আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি ড্রয়িং বুঝতে বা <clears throat> ইয়ে করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিউয়ার্স, আমরা ড্রয়িং ডিজাইনে কাজ করে থাকি, আপনারা চাইলে আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইনে কাজ করাতে পারেন। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটাতে ভিতরে কোনো সিঁড়ি ব্যবহার করা হয়নি, সিঁড়িগুলো বাইরে দেওয়া হয়েছে। আপনারা চাইলে আপনাদের অল্প জায়গার মধ্যে যেহেতু বিল্ডিংটি হবে, আপনারা চাইলে ভিতরে সিঁড়ি না দিয়ে এই বিল্ডিংটার মতো বাইরে সিঁড়ি দিতে পারেন। আমরা সবসময় যেটা আপনাদের উদ্দেশ্যে বলে থাকি সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন দক্ষ একজন মিস্ত্রি, দক্ষ একজন কন্ট্রাক্টর বা দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনাদের ড্রয়িং ডিজাইনের কাজগুলো করাতে, যাতে করে পরবর্তীতে সমস্যাগুলো না হয়। কারণ অনেক সময় দেখা গেছে আপনারা অদক্ষ মিস্ত্রি, অদক্ষ কন্ট্রাক্টর দিয়ে যদি কাজগুলো করান তাহলে বাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং বাড়ির কাজটাও এত ভালো হবে না, দেখতেও সুন্দর লাগবে না এবং আপনার বিল্ডিংটা এত মজবুত বা টেকসই হবে না।
তো ভিউয়ার্স, এই বিল্ডিংটিতে মোট 12টি কলমের মধ্যে এই বিল্ডিংটি সম্পূর্ণ বিল্ডিংটি করা। আপনারা চাইলে 12টি কলম বা তার চেয়েও কম 10টি কলমের মধ্যে এই বিল্ডিংটি সম্পূর্ণ করতে পারেন। ভিউয়ার্স, এই বিল্ডিংটিতে যে কলম ব্যবহার করা হয়েছে ওই কলমের মধ্যে সাইজ দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং এই কলমের ভিতরে যে রড দেওয়া হয়েছে রডের সাইজ দেওয়া হয়েছে, রডগুলো হচ্ছে 8 মিলি রড 4টা এবং 12 মিলি রড 2টা। আপনারা চাইলে এরকম কম বেশি রড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটিতে যে জানালাগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জানালার সাইজ হচ্ছে 4 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট করে এবং যে দরজাগুলো ব্যবহার করা হয়েছে দরজাগুলোর সাইজ দেওয়া হয়েছে 7 ফিট বাই 3 ফিট এবং বারান্দার মধ্যে যে দরজাগুলো হবে দরজাগুলোর সাইজ দেওয়া হয়েছে 7 ফিট বাই 2.5 ফিট। আপনারা চাইলে আপনাদের মতো করে এরকম করে করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটিতে যদি আপনারা টাইলস এবং ইলেকট্রিশিয়ান সহ পুরোপুরি কমপ্লিট করতে চান তাহলে এই বিল্ডিংটিতে খরচ হতে পারে 9 থেকে 10 লক্ষ টাকা। 9 থেকে 10 লক্ষ টাকা হলে এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন এবং এখন পর্যন্ত এই বিল্ডিংটিতে খরচ হয়েছে 7 লক্ষ টাকার মতো এই বিল্ডিংটিতে এখন খরচ হয়েছে, বাকি 3 লক্ষ টাকা প্লাস্টার এবং ইলেকট্রিশিয়ান টাইলসের মধ্যে চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে যদি আপনারা টাইলস ছাড়া করেন তাহলে এই বিল্ডিংটিতে আমরা আশা করছি এই বিল্ডিংটিতে আপনাদের খরচ হয়ে যাবে 6 থেকে 7 লক্ষ টাকার মধ্যে এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন।